ফল ফুলে ভরে যায় বন, মালির আনন্দে আত্মহারা হয়ে যায়। তাই গৌর, তুমি তেমন কোন জড় জাগতিক কোন বনের মালি নও, তুমি আমার হৃদয় বাগানের বনমালী। সে দেখো হে দীনবন্ধু, আমার হৃদয় বাগানে কত শত শত কামনা বাসনার আগাছা জন্মে আছে। তুমি হরিনাম প্রেম দিয়ে আমার অন্তর বাহিরের আগাছা মুক্ত করে দাও, আমায় প্রেম দাও, ভক্তি দাও, আমি যেন প্রাণানন্দে তোমায় ডাকি। তাই গোড়া হলো আমার আমার
আমার গোরা হলো আমার বনমালী। রাধে
এবার খোঁচাইতে খোঁচাইতে মনের কালী
রাধে।
দেখো গোরা হয়েছে বনমালী।
ওরে গুছাইতে ওর মনের কালি আমার গোরা হয়েছে, আমার গোরা হয়েছে বনমালী।
বা গোরা বনমালী হলো। এইবার খেলছেন বিনোদ খেলা। ধৈর্যের সহিত বসুন, আলোচনা করতে হবে। একটু বৃন্দাবন লীলায় যাব।
শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ ভগবান সখাগণ সঙ্গে করে খেলত বিনোদ খেলা যমুনার কোলে। দুই ভাই দল বন্টন করে খেলা খেলত, এক ভাই শ্রীকৃষ্ণ, আরেক ভাই বলরাম। সমানভাবে দল বন্টন করত। একজনের পক্ষে খেলতেন শ্রীরাম সখা, আরেকজনের পক্ষে খেলতেন সুবল সখা। শ্রীরাম খেলতেন আমার গোবিন্দের পক্ষে, আর সুবল খেলতেন বলরামের পক্ষে। খেলার নিয়ম শর্ত প্রণালী কি ছিল? পরাজয়ী দল জয়ী দলকে কাঁধে বহন করে দ্বাদশ বন পরিক্রমা দিবে, এই ছিল খেলার শর্ত বা নিয়ম।
এই রাধে রাধে, চুপ, কথা বললেন না।
হরে কৃষ্ণ। এই ছিল খেলার শর্ত বা নিয়ম। কিন্তু প্রতিদিন খেলায় জিতে যায় কে? ওই যে আমার গোবিন্দের দল খেলায় জিতে যায়। খেলায় জিতে কিভাবে? এপারে সারি সারি রাখালগণ দাঁড়ায়, ওপারেও দাঁড়ায়। ওপার থেকে এপারে এসে যে যাকে স্পর্শ করে যাবে সেই মরে গেল। এমনকি যদি কানাইকে ধরে রাখা যায়, কানাইও মরে গেল, খেলায় জিতে গেল বলরামের দল। কিন্তু অন্তরায় হলো, কানাই ওদের স্পর্শ করতে আসে যখন, কিছুতেই কানাইকে ধরে রাখতে পারে না। কখন চোখের আলক্ষে যেন চলে যায়, আর ওদেরকে কাঁধে করে নিয়ে ঘুরতে হয়। তাই সুবল একদিন দুঃখ করে বললেন, বলাই দাদা একটা কথা বলবো, আমরা তো প্রতিদিনই হেরে যাই, তোমার বলতে হবে ওই যে কানাই আমাদের স্পর্শ করতে আসে না, ওকে ধরে রাখতে পারলেই তোমরা খেলায় জিতে যাব, কিন্তু ওকে কি করে ধরা যায়, কোন কৌশলে ওকে ধরতে পারবো, একথা তোমার বলতে হবে।
বলরাম বললে, না হারে সুবল, ওকে ধরা সামান্য কথা নয়, সকলেই ওকে ধরতে পারে না, আবার কেউ কেউ ওকে ধরে চিরদিনের জন্য হৃদয় মন্দিরে রেখে দিয়েছে। ওকে ধরে ধরার উপায় কি জানিস? অভিমান শূন্য হয়ে যদি কেউ ওর দুখানা চরণ যুগল জড়িয়ে ধরে, ও যে চিরদিন সেখানেই থেকে যায়। পরের দিন খেলা শুরু হয়ে গেল। সুবল দেরি করেনি, ভাই কানার চরণ যুগলখানা জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছে আর বলছে, কানাই রে, আজকে তোকে ধরেছি, আর তোকে ছেড়ে দেব না। সেই হতে আবার গোবিন্দের দল খেলায় হেরে যায়। এবার গোবিন্দের দলে খেলতেন শ্রীরাম। শ্রীরাম বড় দুঃখ করে বললেন, কানাই, আচ্ছা ভাই, তুই এখন কেন হারিস? তুই তো কোনোদিন হারিস না, হারিস কেন? দেখ না, হারিস বলেই তো ওদের কাঁধে করে নিয়ে যেতে হয়। গোবিন্দ বললেন, শ্রীরাম, আমি হারি না, ওরা আমাকে হারাতে চায়, তাই তো আমি হারি। আর হেরে গিয়ে আমি কি করি জানিস? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলেই আমার চরণ বন্দনা করে পরম আনন্দ লাভ করে। আমার।